ভরতপুরে তৃণমূলের গোষ্ঠী কোন্দল অব্যাহত থাকল। ভরতপুর এক নম্বর ব্লক তৃণমূল সভাপতি নজরুল ইসলামের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করলেন বিধায়ক হুমায়ুন কবির।
সমিতি না, স্থায়ী সমিতি গঠন ভরতপুর ওয়ান তিরিশে জুলাই দু হাজার পঁচিশ। এখানকার স্থায়ী সমিতির মেজরিটি মেম্বাররা নটা স্থায়ী সমিতিকে ভেঙে দিয়েছিল, রিমুভ করেছিল। তারপরে এসডিও সাহেব কান্দি তিনি আজকে ডেট দিয়েছিল চোদ্দোই আগস্ট বেলা বারোটায়। তাহলে এখানে টোটাল মেম্বার এমপি, দুই এমএলএ, তিন জেলা পরিষদ, তারপরে আট প্রধান, ডাইরেক্ট জেলা পরিষদের পঞ্চায়েত সমিতির মেম্বার তেইশ, তার মধ্যে একজন এক্সপায়ার করে গেছে, বাইশ, টোটাল যে সংখ্যা তার মধ্যে মিটিংটা যদি চালু রাখা যেত বা মিটিংটা যদি বৈধ হতো তেরো জন মিনিমাম অ্যাটেন্ড করতে হতো। আমরা সাতজন অ্যাটেন্ড করেছি, বাকি মেম্বারকে এখানকার ব্লক সভাপতি রাজ্য নেতৃত্বকে ইগনোর করে সেখানে একটা ঘরে তালা বন্ধ করে রেখে দিয়েছে।
ওনারা উপস্থিত না হওয়ার কি কারণ বলে মনে করছেন?
না হওয়ার কারণ ওনাদের মন মতো যে প্যানেল করতে চেয়েছিল, যে স্থায়ী সমিতিটা ভেঙেছে সেই স্থায়ী সমিতিতে আবার এখানে ওনাদের মন মতো স্থায়ী সমিতি গঠন করতে চেয়েছিল। সর্বোচ্চ নেতৃত্বর কাছে আমি অভিযোগ পাঠাই যে কি কারণে স্থায়ী সমিতি ভাঙা হয়েছে, কার স্বার্থে ভাঙা হয়েছে এবং স্থায়ী সমিতি সুষ্ঠুভাবে যাতে হতে পারে তার ব্যবস্থা গ্রহণের জন্য অলরেডি আমাদের সর্বোচ্চ নেতৃত্ব শ্রীমান অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার কাছে একটা প্যানেল পাঠিয়েছে, আমাদের কাছ থেকে লিস্ট নিয়ে, জেলা সভাপতির কাছেও লিস্ট নিয়ে, তারপরে যে প্যানেলটা পাঠিয়েছে সে প্যানেল আমার কাছে ফাইলে রেডি আছে। আমি প্রস্তুতি নিয়েই ছিলাম, কিন্তু দুঃখের বিষয় তিনার পছন্দ হয়নি। তিনার পছন্দ না হওয়ার জন্য তিনি মেম্বারদের জোর করে একটা ঘরে আটকে রেখেছে। তাই তারা যে আধ ঘন্টা যে টাইম থাকে বারোটার জায়গায় সাড়ে বারোটা, আমরা বারোটা পঁয়ত্রিশ অবধি দেখার পর আমাদের বিডিও সাহেব এসডিও সাহেবের সাথে কথা বলে মিটিংটা যে আজ হলো না বা পস্টপন্ড হয়ে গেল সেটা ঘোষণা করার পর আমরা বেরিয়ে এসেছি।
যদিও অভিযোগ উড়িয়ে দেয় ব্লক তৃণমূল সভাপতি।
আপনারা দেখছেন আজকে যে স্থায়ী সমিতি গঠনের আমাদের দিন ছিল, তো সেখানে আমাদের টোটাল পঞ্চায়েত সমিতির তেইশটা মেম্বার, তেইশটা মেম্বারের আটটা প্রধান, তিন জেলা পরিষদ, দুই বিধায়ক। কিন্তু উনি আমাদের যিনি বিধায়ক আছেন হুমায়ুন কবির সাহেব, হুম, তিনি নাকি মানে বলেছেন আর কি যে দলীয়ভাবে তিনি নাকি কলকাতা থেকে কোনো নির্দেশ পেয়েছেন যে পাঁচজন কর্মদক্ষ ওনাকে দিতে হবে এবং চারজন নাকি মানে আমাদের গোষ্ঠীর কর্মদক্ষ হবে। তো এই পাঁচজন কর্মদক্ষ ওনার কাছে টোটাল মেম্বার স্ট্রেংথ আপনারা দেখলেন আজকে যে সাতজন, সাতজনের মধ্যে কংগ্রেসের হচ্ছে তিনজন, যাদেরকে সরিয়েছি আমরা সেই কংগ্রেসকে উনি আবার কর্মদক্ষ পাই দিতে চাইছেন।
এবং তিনজন কর্মদক্ষ, এক জেলা পরিষদ হচ্ছে কংগ্রেস, দুই পঞ্চায়েত সমিতির মেম্বার হচ্ছে কংগ্রেস। তাহলে ওনার আন্ডারে থাকে চারটে মেম্বার বর্তমানে। তাহলে এই চারজন মেম্বার ওনার কাছে আছে, টোটাল হচ্ছে সাত। ইউসুফ পাঠান যে আসেননি, তাহলে ছত্রিশে ওনার আন্ডারে ধরুন সাত কংগ্রেসকে নিয়ে, তিনটে কংগ্রেসকে নিয়ে, তাহলে চারজনকে নিয়ে উনি পাঁচটা কর্মদক্ষ তিনি নাকি দাবি করেছেন এবং দল নাকি ওনাকে লিখে দিয়েছেন বা বার্তা পাঠিয়েছেন। কিন্তু আমি এখানকার ব্লক সভাপতি, এখানে আপনারা যে উপস্থিত দেখছেন, এখানে বাকি ছত্রিশের মধ্যে যদি আপনার জেলা পরিষদ কংগ্রেসকে বাদ দেওয়া যায় বা তিনটে মেম্বারকে বাদ দেওয়া যায়, তাহলে তিন একে চার, তাহলে ওনার আন্ডারে থাকছে তিন, তাহলে বাকি মেম্বার কিন্তু আমাদের প্রধান মেম্বার আমরা কিন্তু সব এক জায়গায়। তাহলে পঁচিশ ছাব্বিশটা মেম্বার নিয়ে হ্যাঁ আমরা এখানে আছি এবং তিনার ঘোষণা মতো আমার কাছে দলীয়ভাবে বা রাজ্য স্তর থেকে আমি ব্লক সভাপতি, আমার কাছে এই ধরনের কোনো ইনস্ট্রাকশন কিন্তু আসেননি। তো যেহেতু উনি দাবি করেছেন, আমি সেখানে আর বিতর্ক যাইনি। আমাদের মেম্বার এখানে যারা উপস্থিত আছে, প্রধান সহ পঞ্চায়েত সমিতির বা জেলা পরিষদ, তিনাদের বক্তব্য হচ্ছে যে যে কংগ্রেস চারজনকে সরাবার জন্য আমরা এই বোর্ডটাকে ভেঙেছি বিগত দিনে, সামনে বিধানসভা নির্বাচন, আবার তিনি সেই কংগ্রেসকে নিয়ে আবার তাদেরকেই কর্মদক্ষ পাই দেবে, অতএব আমরা সেখানে যাব না।
কিন্তু দল তাহলে ওই
এবং আমাদের আমাদের কোনো মেম্বার সেখানে যেতে কিন্তু ইচ্ছা প্রকাশ করেনি এবং তারা যায়নি।
উনি দাবি করছেন যে আপনারা নাকি তাদেরকে ঘরবন্দি করে রেখে দিয়েছেন।
আপনারা তো ওখানে ছিলেন সাংবাদিকরা, আমাদের ব্লকের পাশেই আমাদের একটা ক্যাম্প ছিল, তো সেখানে টোটাল মেম্বার আমাদের প্রেজেন্ট ছিল। আমরা কাউকে ঘরবন্দি করে রাখার প্রয়োজন হয় না বা হয়নি। যদি মনে হয় এখানে মেম্বার উপস্থিত আছে, এখানে জেলা পরিষদ প্রধান, পঞ্চায়েত সমিতি, আপনারা তাদের মুখ থেকে শুনে নেবেন যে আমরা তাদের কোথাও আটকে রেখেছি কিনা। তারা স্বেচ্ছায় যেতে চায়নি, তারা যায়নি।
বৃহস্পতিবার সকাল থেকেই স্থায়ী সমিতির ছত্রিশ জন সদস্যদের মধ্যে মাত্র সাতজন উপস্থিত ছিলেন। ফলে পঞ্চায়েত সমিতির স্থায়ী সমিতি গঠন স্থগিত হয়ে যায়।
এটা টোটালি মিথ্যা কথা, কারণ কারণ এখানে কাউকে বন্দি করে রাখা হয়নি, কারণ সবাই স্বচ্ছভাবেই ব্লক স্তরের কাছাকাছি পৌঁছানো হয়েছিল। সেখানে যেটা হয়তো খবর পাওয়া গেল যে কংগ্রেসি যে সদস্যরা এখানে পঞ্চায়েত সমিতির আগামী দিনে কর্মদক্ষ ছিলেন, তাদেরকে যেখানে সাসপেন্ড করা হয়েছে বা রিমুভাল করা হয়েছে, তাদেরকে পুনরায় এমএলএ সাহেব আবার ওখানে নিয়ে তাদের আবার কর্মদক্ষ করবে, এরকম একটা বার্তা আমাদের কাছে পৌঁছায়। সেক্ষেত্রে সমস্ত মেম্বার, পঞ্চায়েত সমিতি প্রধান বা জেলা পরিষদ সকলে আমরা গন্তব্যস্থলে পৌঁছাইনি ব্লক।
আমরা নিজেরাই যাইনি, যাদেরকে আমরা যেখানে কংগ্রেস নিয়ে উনি আমরা যাদেরকে সরাতে চেয়েছিলাম তারাকেই নিয়ে উনি দল ই করছেন, মানে ওদেরকেই কর্মদক্ষ গঠন করতে চাইছেন, সেই জন্য আমরা যাইনি।
Bureau report, Durnibar Bangla news.